বাচ্চারা, আজ থেকে আমি তোমাদের নতুন স্যার। ঠিক আছে স্যার। হ্যাঁ ম্যাচ, ওটাকে পালিয়ে দাও, পালিয়ে দাও। আরে স্যার হয়েছে কি? পালিয়ে দাও, পালিয়ে দাও। ঠিক আছে পালিয়ে দিছি। হ্যাঁ ভাই দেখ আমি আগুন ধরাই। হ্যাঁ আগুন, আমাকে বাঁচাও বাঁচাও। ভাই স্যার তো পুরাই পাগল। আরে স্যার আগুন নিবেছি। হ্যাঁ নিবেছু। ভাই দেখ আমি এবার স্যারের মজা নেবো। স্যার দেখেন তো লাইটার আপনার না? না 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 স্যার আপনি আগুন দেখে ভয় পান কেন? তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে তাদের মা বাবা জানি অনেকদিন বেঁচে থাকে, আর যারা ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে দেবে তাদের মনে আশা জানি পূর্ণ হয়, আর কমেন্টে লিখে যাও I love you মা বাবা। তাহলে শোনো, গ্যাসের চুলা আগুন দিতে আমার বিটি মারা। স্যার আমি যাবো। হবেটা যাও।
চলো।
আজকে তো আমার মাম্মি আসবেই, কি মজা। ভাই ওই দেখ পিয়ুষ বসে আছে, ও এখানে বসে আছে কেন? ভাই এসব ছেড়ে দেওয়া গেছে। হ্যাঁ ছুটি হয়ে গেছে, তাহলে আমি যাই। এতে এবার বসি। ভাই ওই দেখ আবারও বসে আছে। হবাই ও তো পাগল, চল যাই। স্যার আমাকে আজকে আগে ভাগে ছুটি দিবেন, আমি ওইখানে যাব। ঠিক আছে বেটা তুমি যাও। প্রতিদিন যাও রাস্তায় কেন বসে থাকে? তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে তাদের মা বাবা জানি অনেকদিন বেঁচে থাকে, আর যারা ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে দেবে তাদের মনে আশা জানি পূর্ণ হয়, আর কমেন্টে লিখে যাও I love you মা বাবা। তাহলে শোনো, ওই রাস্তায় আর মা ওকে চেয়ে গেছিল, তার জন্য রাস্তায় প্রতিদিনই বসে থাকে আর মার জন্য।